নিজে বিয়ে করছি যে এর জন্য আমারে ফু দিয়ে ছেড়ে দিতে পারছে। আর তোমার পলাই নিয়ে গিয়ে বিয়ে করছে, আমার বাপ মাই দেয় নাই, বুঝছস? আমার বাপ মা বাইরে লাগে দিছে বুইরা বেড়ার কাছে। হ্যাঁ আইছে নে রে বেড়ার যে কই দিস। ছাতা নাই গো বাসায়, গরিব মানুষ, ছাতা নাই গা,
ছাতা দোকানে আছে 100টা।
ছাতা নাই গা, বৃষ্টি বৃষ্টি নেমে গেছে গা। আর নিয়ে গেছে থাক জায়গা। আদি বাসাইন সামিয়া বাসায় আসছিস কবে? বাসায় আসছি আজকে। আইসে শয়তানের বান্ধবী। তোমার কথাগুলো এত ভালো লাগে কেন? আমি না ছোটবেলা থেকে অনেক দুষ্টু, হ্যাঁ অনেক শয়তানি করে কথা কই। হ্যাঁ যেহেতু আজকে লাইভে আসছি, আমাদের বাড়ির পুরো কোনাকানি দেখামো যে সবাই যে বলে বিজনেস বিজনেস, কাবিন ব্যবসায়ী, 3 লক্ষ টাকা দিয়ে কি কিছু একটা মাইয়ের ভবিষ্যৎ কি নির্ধারণ হয়? এই যে দেখাই, এইটা হচ্ছে আমাদের বাড়ির গেট। এই গেটটা আমার বাবা নিজে বানাইছে, হ্যাঁ নিজের হাতে বানাইছে। এই গেটটা বানাইতে সময় লাগছে 15 থেকে 20 দিন। আমাদের বাবা, আমার বাবা হচ্ছে কি গ্যালেন্ডার মেশিন, মানে রড কাটার মেশিন আছে না, ওগুলা কিনে আনছে, পরে ঝালাই দেয় যে এগুলা ভাড়া করে এনে নিজে নিজে বসে বসে বানাইছে। তারপর আরেকটা জিনিস দেখাই মজার জিনিসটা হচ্ছে এই যে দেখেন আমাদের আগের বাড়ি, এটা হচ্ছে আমার দাদা করে রেখে গেছে। এই বিল্ডিংটা আমাদের আগের, আজ থেকে 26 বছর আগের এই বিল্ডিং, মানে আমাদের জন্মের আগের। এই যে দেখেন, তাহলে কি আমার দাদাও কি বিজনেস করে বাড়িঘর করছে? এই যে কি এর বিজনেস জানি কয়, আজ থেকে 26 বছর আগের বিল্ডিং এটা, এটা কি আমার দাদা বিজনেস করে করছে? হ্যাঁ এই দেখেন আমাকে বিল্ডিং এর কিন্তু জানলা নাই। এই জানলা কই গেছে? জানলা কই গেছে? আমগো বিল্ডিং এর জানলা নাই। জানলা কই গেছে আপনার করে দেখাই। জানলা কিনতে টাকা লাগবো, আর এখন তো মানে আমাদের কাছে ওরকম টাকা ছিল না, কি করব? তখন আমার বাবা আমাদের এই জানলাটারে খুললা, আমাদের জানলা আছে অনেকগুলা আগের বিল্ডিং এর, সেই জানলা খুলে আমার বাপে লাগাইছে কোন জায়গায় যে দেখেন, এই যে জ্বালাই কইরা মানে মানে এই জংকার গুলারে গৈসা গৈসা উঠাইয়া নিজে রং দেয়া এই জানলা আমাদের এখানে লাগাইছে। এখানে একটা আমাদের এই নতুন বিল্ডিং এর যতগুলা জানলা লাগানো লাগছে সবগুলা জানালা আমাদের আগের বিল্ডিং এর জানালা, বুঝতে পারছেন? মানে যাতে টাকা 2 টাকা বাঁচে। সেই জায়গা থেকে কয় বিজনেস। আরে বিজনেস বিজনেস শুনতে শুনতে পাগল হয়ে গেলাম গা। তাহলে আমার বিয়ে হয়েছে 8 মাস, 8 মাসে সে বিজনেস করে নাই। মাগনা মাগনা মানে এক জায়গায় 1 টাকা ব্যয় করলে 10 টাকা আসে, তো সে 1 টাকা ব্যয় করবে না? আপনারা পাবলিক কেন বুঝেন না? আমার দাদাই তো ওই যে 26 বছর 27 বছর আগে যে বিল্ডিং করে থুয়ে গেছে, আর এটা আমার বাপে করছে, তাও আবার 15 বছর লাগায় এটা করছে। এটা করতে আমার বাপের 15 বছর সময় লাগছে। এই যে এটা করতে। ভালো আছেন নি আন্টি?
ভালো কিন্তু ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর ভালো আছে?
চলছে রে ওই না।
কার শরীর না? এই যে মোটা হয়ে গেছে তো, আপনি তো শুকায় গেছেন গা।
মোড়ে
খাওয়া দাওয়া করেন না?
কাই মায়া কাইলো কষ্ট করে যাইব, টেনশন করে যাইব।
কষ্ট সবার জীবনে আছে, টেনশন না হলে কি চলবো জীবন?
হুম।
দোয়া করেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তোমার মা কইছে ভালো পরে ওইটা উত্তম হয়েছে।
উত্তম হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এলাকার মানুষ জায়গায় উত্তম হয়েছে, বুঝছেন? আমি কিন্তু লাইভেই আছি। তো এই যে দেখেন, এই যে দেখেন, এই জানলাটি নাই গা। মানে আরেকটা জিনিস দেখাই, আমাদের এই জানলা ছিল কি আংটা ছিল এখানে, ওগুলো চোরে নিয়ে গেছে গা। এই যে এগুলো চোরে নিয়ে গেছে গা। এই যে আমাদের বাসা, এখান থেকে ওই মাথা পর্যন্ত, বুঝতে পারছেন? শো অফ করি না, শো অফ করতেও চাই না। এই বাড়ি কিন্তু আমার দাদার কিনলাম, আমার দাদা কিনা গিয়ে থুয়ে গেছে। এই যে এই জায়গা আমার দাদাই কিনা থুয়ে গেছে, আমার বাপে কিনে নেই। আমার বাপের দাদার জায়গার ভিতরে পরিশ্রম করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরে এই বাড়িটা করছে। তাও আবার এটা আমাদের এলাকার পুরা মানুষ জানে, সব জানে। কোন পাবলিক জানি কইছে মাইয়া দিয়ে ব্যবসা করে বলে বাড়ি করছে। তা আমি কইতাছি ভালো করে যাচাই বাছাই করে ধরেন, আমি মানে সময় পাই নাই তো তার জন্য কাউরে দেখাইতে পারিনি। আমাদের আরো দোকান আছে, মানে আমার দাদার করে রেখে গেছে যেগুলা, এখানে না অন্য জায়গায় দাদিয়ে থাকতেছে ওই জায়গায়, বুঝতে পারছেন? তো কাওয়ারে দিয়া ভাইরাল হওয়ার জন্য আমি যাইনি, সংসার করার জন্য গেছি। পরে টাকা পয়সার কথা যেটা উঠছে 3 লাখ টাকা, হ্যাঁ আল্লাহর রহমতে আমার বাবা মার আল্লাহ যথেষ্ট দিছে, হ্যাঁ সেই জায়গা থেকে ওই 3 লাখ টাকা দিয়ে মানিজ্জত নষ্ট করাতে 3 লাখ টাকা বড় না মানিজ্জত বড়, আপনাদের কাছে প্রশ্ন। হ্যাঁ।